স্টার্ট।
আমার এটা আসছে বিজ্ঞান বাক্স,
দেখি দেখি দেখি, এটা এখানে
এটা বিজ্ঞান বাক্স। আজকে এটাকে আনবক্স করবো।
এটা হচ্ছে অন্যরকম বিজ্ঞান বাক্স থেকে এটা হচ্ছে যে কি পর্ব, রাখো এখানে, দেখি নিচে রাখো, নিচে রাখো। এটা বিজ্ঞান বাক্স, অন্যরকম প্রয়োজন বিজ্ঞান বাক্স। দেখো তো ভিতরে খুলে কি আছে দেখো।
এরকম এরকম না,
এটা হচ্ছে তোমার বার্থডে গিফট। এটার ভিতরে কি আছে দেখো, পেজটা দেখো। এটা হচ্ছে যে বিজ্ঞান বাক্সের চুম্বকের চমক। হ্যাঁ,
একবার আনবক্স করি। এটা কি?
এখানে বয়স 7 থেকে 16 বছরের বাচ্চারা এটা দিয়ে খেলতে পারবে। এটাতে 26টা এক্সপেরিমেন্ট আছে। কয়টা এক্সপেরিমেন্ট? 26টা। হ্যাঁ, খোলো এটা।
আমি এটা খুলে তো এক আছে দিয়েছি।
আমার বেবি, আমার স্যার বলছিল ওকে ঈদে একটা গিফট করার জন্য। তো আমি ঈদে বলছি সরি, ওর বার্থডেতে একটা গিফট করার জন্য। তো আমি ভাবলাম বিজ্ঞান বাক্স থেকে ও কোন জিনিসটা পছন্দ করবে, ও যেহেতু ক্লাস 1-এ পড়ে। তো আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে মহাকাশের জগৎ আছে, চুম্বকের চমক আছে, তারপর ক্যাপ্টেন কিউরিয়াস আছে, আর অনেক কিছুই আছে। তো আমি ভাবলাম ওর জন্য চুম্বকের চমকটাই নিই ফার্স্টলি, আস্তে আস্তে করে ও দেখুক, শিখুক। এরপর ওর প্রত্যেকটা এই যে আমি এগুলার ভিন্ন ভিন্ন ডিফারেন্ট এইগুলা বিজ্ঞান বাক্সগুলো নিব। হ্যাঁ, এক একবার এক একটা থেকে ও যেন শিখতে পারে, কিছু একটা শিখতে পারে, ওর যে একটা শেখার আগ্রহ বা ইচ্ছা।
আমি এটা খুলে তো
হ্যাঁ, এই জিনিসটা দেখে অনেক ভালো লাগলো যে আমি ওকে নিয়ে দিয়ে ও শিখুক, দেখুক। যদিও বাচ্চারা কোনো কিছুই রাখে না, ওরা সব কিছুই ই করে ফেলে। তো আমার কথা হচ্ছে যে ওকে আমি শর্ত দিলাম, যদি সে পুরোটা রাখতে পারে, আমি প্রত্যেকটা ক্লাসেই ওকে যে প্রত্যেক ক্লাসের উপযোগী যে বিজ্ঞান বাক্সগুলো আছে আমি সবগুলোই ওকে গিফট করব। এটা খুলো, ভেতরে কি আছে দেখো, সবাইকে দেখাও।
কাছে নাই, আমার কাছে কাছে নাই।
আকর্ষণীয় বিষয় দিক রশ্মির ধর্ম। পূর্বে পূর্বে সুপারম্যান চকচক করে।
এখানে কি কি আছে দেখো। এছাড়াও রয়েছে হাসো,
এগুলো কি?
এগুলো হচ্ছে এক একটা মোটর জেনারেটর, এগুলো এক একটা ক্লাসের জন্য। ওদের এটা হচ্ছে বড় ক্লাসের বাচ্চাদের জন্য। এখানে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট থাকে, অনেক এক্সপেরিমেন্ট থাকবে।
খুলে দেখলাম কি আছে।
এটার ভেতরে কি আছে দেখো, এগুলো খুলিও না, একটাও ধরবা না।
এগুলা
এটা হচ্ছে নিউডিয়াম, এটা হচ্ছে নিউডিয়াম চুম্বক।
মাছ।
হ্যাঁ, এটা নিউডিয়াম চুম্বক। তারপর আর জেন্টস স্লিপারের সাথে এটা এই করে দিচ্ছে। পুশ সুইচ, এলইডি, তারপর রিড সুইচ। দাও না, ওগুলো রাখো, একটা রাখো, এগুলো দেখাই, রাখো, সবগুলো ফেলাইতেছে। এটা কুমির মাছ, এগুলো এক্সপেরিমেন্টের জন্য এই জিনিসগুলো প্রত্যেকটা।
চলে।
সাথে দিকে আনো, কি কি আছে একটু দেখাই। তারপর এখানে আছে যে সলিনয়েড, সাধারণ পেরেক, তারের কুণ্ডলী, রিং ম্যাগনেট, মোমবাতি, মোটর, টিউব চুম্বক।
এগুলো হচ্ছে চুম্বক।
ও তো এখনই নিয়ে খেলা শুরু করে দিচ্ছে। রাখো রাখো রাখো, এগুলো এক্সপেরিমেন্ট করে করে তুমি, আমি এক্সপেরিমেন্ট গুলাও একটা একটা করে দেখাবো সবাইকে। আর বইগুলো দেখাও, একটা একটা বই উপরে রাখো। হ্যাঁ, এটা হচ্ছে এখানে রাখো, এখানে রাখো।
এটা হলাম রবেকুলের চুম্বকের অভিযান। এটা চুম্বকের চমক ম্যানুয়াল। এটা চুম্বকের চমক শুরু করার আগে।
হ্যাঁ, এটা হচ্ছে ভিডিও বানাও, পুরস্কার জিতে নাও। আচ্ছা, এটা ভিডিও বানাবো। তারপর রাখো, এরপরেটা কি দিয়েছে দেখি। এরপরটা দিয়েছে, দাঁড়াও, বিজ্ঞান হচ্ছে চুম্বকের চমক শুরু করার আগে যেসব স্টার্টিং এ তোমার কি করতে হবে ওগুলো রাখো। এরপরটা রাখো, চুম্বকের চমক ম্যানুয়ালটা। হ্যাঁ, এটা ম্যানুয়াল ভাবে 26টা এক্সপেরিমেন্ট তোমাকে শিখিয়ে দিবে, ওই অনুযায়ী তোমাকে করতে হবে। আর এটা হচ্ছে যে রোবোকুবের চুম্বক। ওয়াও, আমরা ছোট সাথ রোবোকুব চিনো? আচ্ছা, রোবোকুবের চুম্বক। হ্যাঁ, তারপর আর কি কি আছে দেখো। সাথে কি দিয়েছি এখানে তুমি এক্সপেরিমেন্টে? হ্যাঁ।